পনেরোই অগস্ট নয় আঠারোই অগস্ট স্বাধীন হয়েছিল সংস্কৃতি শহর বালুরঘাট স্বাধীনতার তিন দিন বাদে স্বাধীনতার স্বাদ পেয়েছিল বালুরঘাট তথা বালুরঘাটবাসী সারা ভারত যখন পনেরোই আগস্টে স্বাধীন পাশাপাশি উঠছে ভারতের জাতীয় পতাকা ঠিক সেই সময় ভারতবর্ষের আরেক প্রান্ত তথা অবিভক্ত জেলা ও সীমান্তবর্তী এলাকা বালুরঘাট ভারতের মানচিত্রের বাইরে অবস্থান করছে পনেরোই আগস্ট যখন ভারতবাসীর স্বাধীনতার আনন্দে মাতোয়ারা তখন অজানা আশঙ্কা নেমে এসেছিল বালুরঘাটবাসীর মধ্যে অবশেষে আঠেরোই আগস্ট স্বাধীন হয়েছিল বালুরঘাট চোদ্দই আগস্ট রাতে পাকিস্তানি সৈন্যবাহিনী ও পাকিস্তানি নেতারা বালুরঘাট হাই স্কুলে হাজির হয় আর পনেরোই আগস্ট মহকুমা শাসক বালুরঘাটে পাকিস্তানের পতাকা তোলেন শহরের নাট্যমন্দির থেকে জেলা সদর আদালত পর্যন্ত রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে পাকিস্তানি পতাকায় সুসজ্জিত করা হয়েছিল সেই সময় সাধারণ মানুষ ও পাকিস্তানি ফৌজের মধ্যে উত্তেজনা দেখা দেয় বেশ কিছু জায়গায় সাধারণ যুবক ও স্বাধীনতা সংগ্রামীরা সশস্ত্রভাবে প্রতিরোধ গড়ে তোলে কিন্তু তদানীন্তন বালুকাট হাই স্কুলের প্রধান শিক্ষক কুমুদ চট্টোপাধ্যায়ের স্বাভাবিকতায় পাকিস্তানি পতাকা হাই স্কুল চত্বরে তোলা সম্ভব হয়নি সেই সময় স্যার সিরিল র্যাডক্লিফ ক্লিফ বালুরঘাট সহ রায়গঞ্জ ও অসমের বেশ কিছু এলাকাকে নোশানাল এরিয়া বলে ঘোষণা করেছিলেন অবশেষে সতেরোই অগাস্ট অধুনা বাংলাদেশের ধামারহাট কোর্সা পটনীতলা থানা বাদ দিয়ে বালুরঘাট সহ মোট পাঁচটি থানা ভারতের অন্তর্ভুক্ত হয় আঠারোই অগাস্ট সকালে বালুরঘাটে ভারতীয় জওয়ানরা পজিশন নেয় পাশাপাশি পাকিস্তানি সেনাদের বালুরঘাট ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেয় এরপর পাকিস্তানি সৈন্যরা ফিরে যায় অবশেষে আঠারোই অগাস্ট প্রশাসনিকভাবে জানিয়ে দেওয়া হয় বালুরঘাট স্বাধীন হয়েছে স্বাধীন বালুরঘাটে প্রথম সরোজ রঞ্জন চট্টোপাধ্যায় পতাকা তোলেন এদিন বালুরঘাট সাইকেল কমিউনিটি ও কথক এই দুই সংস্থার পক্ষ থেকে আজকের এই ঐতিহাসিক দিনটি উদযাপন করা হয় বালুরঘাট হাই স্কুল মাঠে উত্তোলন করা হয় ভারতবর্ষের জাতীয় পতাকা পাশাপাশি বালুরঘাট সাইকেল কমিউনিটি ও কথক তারা বালুরঘাট শহর জুড়ে এক সাইকেল র্যালি করে যা গান্ধী মূর্তির পাদদেশ থেকে শুরু হয়ে বালুরঘাট ট্যাঙ্ক মোড় হয়ে বালুরঘাট হাই স্কুল ময়দানে এসে শেষ হয় এদিন বালুরঘাট হাই স্কুল ময়দানে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলন করা হয় এদিনের উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট সাইকেল কমিউনিটির সকল সকল সদস্য কথকের পাশাপাশি সদস্যরা এদিন উপস্থিত সকল সদস্যের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন আমরা বালুরঘাট সাইকেল কমিউনিটি এবং কথকের পক্ষ থেকে ঐতিহাসিক এবং ঐতিহ্যমণ্ডিত মন্ডিত আঠারোই আগস্ট সেটা উদযাপন করলাম বালুরঘাট হাইস্কুল মাঠে প্রিয় দেশমাতৃকে ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করে জাতীয় সঙ্গীত গিয়ে আমরা আসলে চাই আমাদের এই আ আঠারোই আগস্ট যে দিনে নোশনাল এরিয়া থেকে ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়েছিল বালুরঘাট তার কথা বালুরঘাটবাসী জানুক নতুন প্রজন্মের ছেলেমেয়েরা জানুক এবং দেশের প্রতি বালুরঘাটের প্রতি তাদের একটা ভালোবাসা তৈরি হোক যারা স্বাধীনতা এনেছিল তাদের প্রতি শ্রদ্ধাবনত চিত্তে তারা যেন স্মরণ করে এই বোধ এই মননশীলতার জায়গা থেকেই এই আঠেরোই আগস্ট আমরা উদযাপন করলাম বালুঘাট সাইকেল কমিউনিটি এবং কতকের পক্ষ থেকে